এই মেরে দোস্ত, কি দিয়ে আমি আপনাকে বুঝাবো? ফেরেশতারা চিৎকার দিছে, ও মালিক, তাহলে একুলও হারাইলাম, ওকুলও হারাইলাম, আমও হারাইলাম, সালাও হারাইলাম, দুনিয়াও হারাইলাম, আখেরাতও হারাইলাম, তো আমাদের এত ফেরেশতা কেন বানায় রাখছেন? কেন বানায় রাখছেন? তো আল্লাহ বলেন, শুনবা কেন বানায় রাখছি? আনতুম তাস্তাখদিমুনাহুম, আমি তো তোমাদেরকে বানায় রাখছি। যে মানুষকে আমি 10 মাস নিজের কুদরতি হাতের ছোঁয়া দিয়া বানাইছি, ওই মানুষদের খেদমত করার জন্য আমি তোমাদেরকে বানায় রাখছি। এখন আমরা সবাই 24 ঘন্টা গুনার মধ্যে কাটাই দিতেছি, 24 ঘন্টা দিন রাত গুনার মধ্যে কাটাই দিছি, কিন্তু কেউ একবার অনুশোচনা পর্যন্ত করি না, কেউ একবার মনে করি না গুনাহ তো করতেছি, মালিকের সামনে কালকে দাঁড়াবো তো কোন মুখ নিয়ে মালিকের সামনে দাঁড়াবো, মালিকের সামনে দাঁড়াবো কোন চেহারা নিয়ে মালিকের সামনে দাঁড়াবো। আজকে গুনাহ করতেছি প্রত্যেকটা মানুষ, সেটা বাচ্চা হোক, বৃদ্ধ হোক, নারী হোক, পুরুষ হোক, যুবক হোক, যুবতী হোক, সর্বশেষ সবাই গুনার মধ্যে নিমজ্জিত, সবাই 24 ঘন্টা গুনাহ কামাইতেছে। যুবক সারা রাত ইন্টারনেটের মধ্যে দৌড়াইতেছে, যুবক সারা রাত ইউটিউবে দৌড়াইতেছে। শুধু তাই না, আজকাল তো এমন অবস্থা হয় যে মানুষ আনলিমিটেড গুনাহ করার জন্য ওয়াইফাই ব্যবহার করে, ঠিক না? মোবাইল ডাটা আনলিমিটেড ব্যবহার করতে পারে না, কিন্তু ওয়াইফাই যদি জিজ্ঞেস করা হয় ওয়াইফাই কেন, হয় আনলিমিটেড দেখতে হয় তো, এই জন্য আনলিমিটেড গুনাহ করার জন্য ওয়াইফাই নিয়ে আসছে। ওয়াইফাই বিনা পয়সায় দেয়, কি বলেন? ওয়াইফাই বিনা পয়সায় দেয় কেউ? দেয় না। নিজের টাকা খরচ করে নিজে সারা রাত গুনাহ কামাইছে সবাই। এমনকি যদি দরিদ্র হয়, যার ঘরে ভাত পর্যন্ত নাই, নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন ফুরায়, এর ঘরেও ওয়াইফাই আছে। এমনও মানুষ পাওয়া যাবে, আপনি দেখবেন রিক্সা চালায়, এর ঘরে ভাত নাই, কিন্তু ওয়াইফাইয়ের জন্য বিল আলাদা করে রাখছে। কৃষকের ঘরে পর্যন্ত ওয়াইফাই, ওদের ঘরে সবার ঘরে ওয়াইফাই আছে, সারা দিন সারা রাত আনলিমিটেড গুনাহ করতেছে।
কিন্তু কখনো এই অনুভূতি নিয়ে আসে নাই যে আমি এখন গুনাহ করতেছি, কালকে মালিকের দরবারে দাঁড়াবো তো কোন মুখ নিয়ে দাঁড়াবো, এই চেহারা মালিককে দেখাবো তো কিভাবে মালিককে দেখাবো। খোদার কসম, আমি যখন দেখি আমার এলাকার, আমার দেশের, আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত যখন সব কিছু আল্লাহর কাছে থেকে পাইলো, পাওয়ার পরে যখন নির্দ্বিধায় সারা দিন সারা রাত গুনাহ করতেছে, কোনো একটা সময় অনুভূতি আসলো না, কোনো একটা সময় আল্লাহর কাছে দাঁড়ানোর কথা চিন্তা করলো না। ও মেরে দোস্ত, এত গুনাহ করার পর আরে বাচ্চা বাচ্চা পর্যন্ত এখন টিকটক বানায়। বুঝেন নাই কথা আমার? বাচ্চা পর্যন্ত টিকটক বানায় এখন। সারাদিন এমনও ঘর আছে দেখবেন, এমনও বাচ্চা আছে ওরে মোবাইল না দিলে খাবার পর্যন্ত মুখে দেয় না। দেখেন নাই আপনারা? আমার তো মনে হয় অধিকাংশ ঘরের অবস্থা এই, মোবাইল হাতে না দিলে বাচ্চা খাবার মুখে নেয় না। এমন অবস্থায় আমরা আসছি। হায়, কোনোদিন যদি আমরা এত গুনাহ করার পরেও আমার মনে হয় বাইচা যাইতেছি তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আজকে বাইচা যাইতেছি। যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত যদি না হইতাম, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি আমাদের নবী না হইতো, মনে হয় আমরা বাঁচতে পারতাম না। কারণ হাদিস একথাই বলতেছে, আল্লাহ নিজে বলতেছেন, আস্তুরুকা ওয়ালা তাখশানি আযকুরুকা ওয়া তানসানি। ও বনি আদম, ও আমার বান্দা, সারা দিন তোকে আমি সংরক্ষণ করতেছি, তুই আমার বিরুদ্ধে লেগে যাইতেছিস, তুই আমাকে কখনো স্মরণ করলি না। সারা দিন 24 ঘন্টা গুনাহ করতেছিস আর আমি তোর সাথে লুকোচুরি খেলতেছি। তুই সারাদিন গুনাহ করিস, দিনে গুনাহ করিস, রাত্রে কাউকে জানতে দেই না, রাতে গুনাহ করিস, দিনে কাউকে জানতে দেই না। তুই গুনাহ করতে ভালোবাসিস, আমি লুকাইতে ভালোবাসি। তুই গুনাহ পছন্দ করিস, আমি লুকানো পছন্দ করি। গুনাহ করাটা তোর বৈশিষ্ট্য, আমার লুকানো বৈশিষ্ট্য। তুই যত গুনাহ করিস আমি মালিক কাউকে জানতে দেই না, আমি গোপনেই তোর গুনাহগুলা মাফ কইরা দিই। হায় মেরে দোস্ত, খোদার কসম, যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত যদি না হইতাম তো মনে হয় না আমরা এই দুনিয়াতে টিকে থাকতে পারতাম। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে নিয়ে আসছেন, হায় দুনিয়া তো নিয়ে আসছেন তো নিয়ে আসছেন, আল্লাহ তাআলা আমাদেরকে নিশ্চয় নিশ্চয় সৃষ্টি করছেন আল্লাহ।
অথচ কখনো এতটুকু মনে করি না, গুনাহ তো করতেছি, এই চেহারা নিয়ে মালিকের দরবারে যাব তো যাব কিভাবে? ভাই, যদি এতটুকুই আমি মনে করতাম, আমার জাতি যদি এতটুকুই মনে করত, কিতাব খুলে দেখেন, বনি ইসরাইলের এক যুবক নাম কিফিল, সে প্রতি রাত মহিলা ছাড়া, নারী ছাড়া রাত কাটত না তার। এক এক রাত এক একটা নারীর জন্য বর্তমান সময়ে 60 লাখ টাকা খরচ করে। এক একটা রাতে, এক একটা রাতে 60 লাখ টাকা খরচ করে। তো একদিন এক মেয়ে নিয়ে আসছে, মেয়ে নিয়ে আসার পরে ঘরে ঢুকায়া দিছে আর বলছে রেডিও, আমি আর রেডি হয়ে আসতেছি। তো আসছে যখন দেখে ওই নারী ঘরের কোনায় বসে চোখের পানি ঝরায় কাঁদতেছে। ওই তুই কাঁদস কেন? তোরে তো আমি জোর করে নিয়ে আসি নাই, তুই টাকার বিনিময়ে আসছিস, তোরে তো জোর করে আমি নিয়ে আসি নাই। তো বলতেছে, দেখ কিফিল, আমি কোনো বাজারি নারী না, আমি কোনো পতিতা না, আজকে আমার অভাব তোর হাতে ধরায় দিছে, আজকে আমার অভাবের কারণে তোর হাতে আজকে আমি ধরা দিছি, কিন্তু আমি কোনো বাজারা মহিলা। আচ্ছা আসতোস তো তোর নিজের ইচ্ছায় আসতো, তো তুই কাঁদতেছিস কেন? ওই আমার চোখের পানি এই জন্য যে আমি আজকে অভাবের তাড়নায় তোর কাছে ধরা দিছি, কিন্তু আমি অপকর্ম করার পরে আগামীকালকে মালিকের দরবারে আমার চেহারাটা কিভাবে দেখাবো? তো কিফিল বলতেছে, বোন তোর একদিনের এই অনুশোচনা, আর আমি কিফিল প্রতিদিন এই গুনাহ করি, তোর একদিনের যদি এই অনুশোচনা হয় তো বোন যা তোরে চুক্তি করে নিয়ে আসছিলাম সব তোর হাতে দিয়া দিলাম, তোর হাতে আমি তোর শরীরে আমি স্পর্শ করব না, কোনো জায়গায় টাচ করব না, তুই এমনিই চলে যা। তবে যাওয়ার আগে একটা বার তুই হাতটা উঠা, মালিকের দরবারে চোখের পানি ঝরাইয়া যদি এতটুকু বইলা দে, মালিক যেন আমাকে মাফ কইরা দেয়, আমি মালিকের দরবারে তওবা করি। তুই একটু চোখের পানি ঝরাইয়া মালিককে বলে দে না যে মালিক যেন আমাকে মাফ কইরা দেয়। খোদার কসম, কিতাব উঠায়া দেখেন ওই নারী তো চলে গেছে, ওই রাত্রে কিফিল দুনিয়ার থেকে বিদায় নিছে। এমন খারাপ মানুষ ছিল, নিকৃষ্ট মানুষ ছিল। কিফিল মারা যাওয়ার পরে পুরা এলাকায় কেউ লাঠি দেওয়া পর্যন্ত কবরে নামাইতো না, এমনকি ওর দিকে তাকায়া থুতু পর্যন্ত দিত না। কিন্তু খোদার কসম, এ কথাই সত্য, যেই রাত্রে কিফিল মারা গেছে ওর দরজায় লেখা উঠছে, কদ গফারাল্লাহু লিল কিফলি ওয়া আদখালাহুল্লাহুল জান্নাহ। আরে কিফিল এমন তওবা করছে, আল্লাহ কিফিলের সব গুনাহ মাফ করছে, ওর জান্নাতের ব্যবস্থা করে দিয়েছে। হায়, যদি আমার উম্মত একবার হইলেও যদি অনুশোচনা নিয়ে আসতো যে আজকে গুনাহ করতেছি তো কালকে মালিকের দরবারে চেহারাটা দেখাবো তো দেখাবো কিভাবে।
আমার যুবক ভাইরা যদি একটু চিন্তা করত, আজকে হায় আল্লাহ তাআলা আমাকে তো যেভাবে সৃষ্টি করছে নিশ্চয় সৃষ্টি করছে, নিশ্চয় আমার মতো মানুষের মতো নিশ্চয় আর কাউকে সৃষ্টি করে নাই, নিঃস্বভাবে কাউকে সৃষ্টি করে নাই। আপনি মুরগির বাচ্চার দিকে দেখেন, মুরগির বাচ্চাও যখন 21 দিন পরে ডিমের থেকে বাহির হয়, তো ওই সময় মুরগির বাচ্চা 4 বিষয়ে ডক্টরেট করে বাহির হয়, 4 বিষয়ে পিএইচডি করে বাহির হয় মুরগির বাচ্চাও। কিন্তু মানুষ যখন বাহির হয়, মানুষ যখন বাহির হয়, আল্লাহ তাআলা বলেন তোমাকে নিশ্চয় বাহির করছি, তোমার কিচ্ছু ছিল না, আমি তোমাকে দুনিয়ায় নিয়ে আসার পরে দুনিয়ার কোনো কিছু দিয়ে তোমাকে আমি সাজাই নাই, আমি তো আমার কুদরত দিয়ে তোমাকে ডেকোরেশন করছি, আমি আমার কুদরত দিয়ে তোমাকে সাজাইছি, আরে আমি আমার ব্র্যান্ড দিয়ে তোমাকে সাজাইছি। দুনিয়ার কোনো ব্র্যান্ড আমি ব্যবহার করি নাই, দুনিয়ার কোনো টেকনোলজি আমি তোমার জন্য ব্যবহার করি নাই, দুনিয়ার কোনো নামি দামি ব্র্যান্ড ব্যবহার করি না, আমি তো আমার ব্র্যান্ডকে ব্যবহার করছি। খোদার কসম, ব্র্যান্ড বোঝেন? ব্র্যান্ড কাকে বলে? যেই ব্র্যান্ডের মাল ওইখানেই পাওয়া যায়, এই বাহিরে পাওয়া যায় না। তো আল্লাহ বলছে আমি তোমাকে যা দিছি এটা দুনিয়ার কোথাও পাবে না, আমি ব্র্যান্ড দিছি এই জন্য, যদি আল্লাহ দেওয়া যদি কোনো অঙ্গ কেউ হানি করে, আল্লাহ ওটা কখনো ঠিক করে দেয় না। আল্লাহর ব্র্যান্ড বাংলা আল্লাহ সবচেয়ে কষ্ট পায়। ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মেহমান ছাড়া কখনো ভাত খাইতেন না, মেহমান ছাড়া কখনো খানা খাইতেন না। 3 দিন কোনো মেহমান পায় নাই। এক সময় খুঁজতে খুঁজতে একজন বৃদ্ধকে পাইছে, ওরে বলছে যে চল তুই আমার আজকে আমার মেহমান, তোরে ছাড়া আমি ভাত খাবো না। বৃদ্ধ দেখছে বেশ কয়েকদিন ক্ষুধার্ত, খানা খাওয়া দরকার, খাবার খাইতে হবে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মেহমান হিসাবে ঘরে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে বসায়া খাবার সামনে দিছে, দেওয়ার পরে বলতেছে, কথায় কথায় বলতেছে, মালিককে চিনো, আল্লাহকে চিনো? আল্লাহর নাম নিয়ে খাওয়া শুরু করে। কয় নাউজুবিল্লাহ, আল্লাহ আবার কে? আল্লাহকে তো চিনলাম না, আল্লাহর সাথে পরিচয় তো আমার নাই। তো ইব্রাহিম খলিল বলতেছে নাউজুবিল্লাহ, আল্লাহর খাবার খাও, আল্লাহর রিজিক খাও, আর আল্লাহর নবীর ঘরে খাইতেছো আর আল্লাহকে চিনো না। তো আল্লাহ বলছেন যদি তাকওয়া না অর্জন করতে পারে, মোমেন না হয়, তাকে তোমার ঘরের খাবার খায় না। যখন এই কথা বলছে, বৃদ্ধর কলিজা খান খান হয়ে গেছে, বৃদ্ধর হৃদয় ভাঙ্গা গেছে, ওইটা লোকমা বানাইতেছিল ওইটা রাইখা উঠে গেছে।
একটু পরে ওহী নাজিল হয়েছে, ইব্রাহিম কি করলা? ও ইব্রাহিম, তুমি কিছুই করো নাই, তুমি ওকে উঠায় দিলা। কই আল্লাহ, সে তো তোমাকেই চিনে না, তোমার নামই জানে না, তোমার নাম নিয়েই খাবার শুরু করে নাই, তো কি করছো? আরে ও তো আকে আমি 200 বছর খাওয়াইতেছি, কোনোদিন আমার নাম নাই, আমি কোনোদিন বন্ধ করি নাই, একদিন তুমি তোমার কাছে আমার নাম নিল না, আর তুমি ওরে উঠায় দিলা। ও ইব্রাহিম, তুমি কি করলা? এটা তো তুমি আমার ব্র্যান্ড ভাঙ্গা ফেলছো। হৃদয় কার বানানো? হৃদয় আল্লাহর দেওয়া। তো আল্লাহ বলতেছেন আমার ব্র্যান্ড তুমি ভাঙ্গা ফেলছো ইব্রাহিম, তো কি করব? যাও ওকে ধরে নিয়ে এসে খাবার খাওয়াও। দৌড়ে গেছে, দৌড়ে যে পিছন থেকে টেনে ধরছে, চল ভাই খাবি। কই কেন আসছেন আমার পিছনে? খাবার প্লেট থেকে উঠায় দিছেন, আবার কেন আসছেন? কই চল ভাই কিচ্ছু না খাবি। কয় না, আমি আর আপনার বাড়িতে খাবো না, আমার গরিব হইতে পারি, মান সম্মান আছে, আমার স্ট্যাটাস আছে, আমাকে খাবার প্লেট থেকে উঠায় দিছেন, আবার আপনার বাড়িতে যা খাবো, আমি এমন নির্লজ্জ নাই। না চল ভাই তুই আমার সাথে খাবি। কিন্তু আপনি আমার পিছনে কেন আসছেন? আপনি তো আমার পিছনে আসার মতো মানুষ না, কেন আসছেন? ব্যাপার কি? ওই ব্যাপার কিছুই না, যেই মালিককে তুমি চেনো না, ওই মালিক তোমার জন্য বার্তা পাঠায় দিছে। যে মালিককে তুমি চিনো না, ওই মালিক বার্তা পাঠায় দিছে। ওই কি বার্তা পাঠায় দিছে? ওই তুমি ওই মালিককে চিনো না, ওই মালিকের নাম নেও নাই, তারপরে ও 200 বছর তোমাকে খাওয়াইছে, আমি একদিন কেন উঠায় দিছি? মালিক বলছে তার ব্যান্ড আমি ভাঙ্গা ফেলছি, হৃদয় খান খান কইরা দিছি, এই জন্য মালিক বলছে তোরে নিয়ে এসে খাবার খাওয়াইতে। তো বলছে দেখ, যে মালিককে আমি চিনি না, যে মালিকের সাথে পরিচয় নাই, ওই মালিক পর্যন্ত আমার খোঁজ রাখছে, ওই মালিক পর্যন্ত আমার খবর নিছে, তো হাতটা বাড়ায় দে, ওই মালিকের সাথে পরিচয় পরিচিতি না হওয়া পর্যন্ত তোর বাড়িতে আমি খাবো না, হাত বাড়ায় দে, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে এরপরে তোর বাড়িতে খাবো। হায় মেরে দোস্ত, যেটা বলতেছিলাম, আল্লাহ তো আল্লাহর ব্র্যান্ড দিয়ে আমাদেরকে বানায় রাখছে, আল্লাহর টেকনোলজি দিয়ে আল্লাহ বানায় রাখছে। অন্যথায় হাদিস কখনো আসতো না এটা যে আল্লাহ তাআলা আল্লাহর হাতের ছোঁয়া দিয়ে আল্লাহ আমাদেরকে বানাইছে। হাদিস একটা মোটে উঠলো, চলেন, খারাপ লাগতেছে আপনাদের তো চলেন। আল্লাহ বলছেন আমি আমার হাতের ছোঁয়া দিয়ে তোমাদেরকে বানাইছি। আল হাবায়েক আখফি আখবার আল মালায়েক, একটা কিতাব আছে আল্লামা সৈয়দ রহমতুল্লাহ আলাইহির, ওই কিতাবের মধ্যে এক রেওয়ায়েত আনছে যে একদিন আল্লাহ তাআলার দরবারে ফেরেশতা যায়া বলতেছে, মালিক আমাদের দুই দফা দাবি আছে, দুই দফা দাবি আপনার কাছে। ওই কি দাবি পেশ করো? ফেরেশতারা বলতেছিল যে আপনাকে আমরা পরামর্শ দিছিলাম মানুষ বানায়েন না, তারপরে বানাইছেন, আমাদের দুই দফা দাবি। ওই কি দাবি? ওই ফাজা আল্লাহুমুদ দুনিয়া, মানুষ যখন বানাইছেন এদের দুনিয়া দিয়া দেন। দ্বিতীয় দাবি ওয়াজা আল্লাহ আখিরা, আমাদেরকে আখিরাত দিয়া দেন। ওই আচ্ছা, আল্লাহ তাআলা রাগান্বিত হয়েছে, আউফাদ্দিলুকুম আলা মান খলাকতু বিয়াদাইয়া, আমি কি শ্রেষ্ঠত্ব দিব তাদের উপরে যাদেরকে আমি নিজের কুদরতি হাতের ছোঁয়া দিয়া বানাইছি? আরে তোমাদের যখন প্রয়োজন হয়েছে কোন ফাকান, আমি শুধু তোমাদের কোন শব্দ ব্যবহার করছি, ফাকান তোমরা হয়ে গেছো। আর আমি মানুষদেরকে কোন শব্দ দিয়া বানাই নাই, আরে মানুষকে তো আমি আমার হাতের কুদরতি ছোঁয়া দিয়া বানাইছি। আল্লাহ রাগান্বিত হয়ে গেছে, আমি কি তোমাদের উপরে তাদের উপরে তোমাদের কি শ্রেষ্ঠত্ব দিব? তো ফেরেশতারা বলছে, মালিক আমাদের দাবি উত্থাপনের কথা, দাবি উত্থাপন করছি, ফাইসালা তো আপনি দিবেন, ফাইসালা আপনার হাতে, আপনি যেটা ফাইসালা করবেন ওটা মাইনা নিব। তো আল্লাহ বলতেছেন তাহলে আমার ফাইসালা শোনা যাও। ওই কি ফাজা আল্লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, আমি মানুষকে দুনিয়াও দিয়া দিলাম, আমি মানুষকে আখিরাতও দিয়া দিলাম। এই মেরে দোস্ত, কি দিয়ে আমি আপনাকে বুঝাবো? ফেরেশতারা চিৎকার দিছে, ও মালিক তাহলে একুলও হারাইলাম, ওকুলও হারাইলাম, আমও হারাইলাম, সালাও হারাইলাম, দুনিয়াও হারাইলাম, আখিরাতও হারাইলাম, তো আমাদের এত ফেরেশতা কেন বানায় রাখছেন, কেন বানায় রাখছেন? তো আল্লাহ বলেন, শুনবা কেন বানায় রাখছি? আনতুম তাস্তাখদিমুনাহুম, আমি তো তোমাদেরকে বানায় রাখছি। যে মানুষকে আমি 10 মাস নিজের কুদরতি হাতের ছোঁয়া দিয়া বানাইছি, ওই মানুষদের খেদমত করার জন্য আমি তোমাদেরকে বানায় রাখছি। হায় মেরে দোস্ত, খোদার কসম, যদি আল্লাহ ফেরেশতা দিয়ে আমাদের কন্ট্রোল না করতেন, ফেরেশতা দিয়ে যদি আমাদেরকে হেফাজত না করতেন, খোদার কসম আমাদের গুনাহ, আমাদের অপরাধ দুনিয়াতে 1 মিনিট টিকা থাকার অনুমতি দেয় না। জমিন পর্যন্ত প্রতিদিন আল্লাহর কাছে ফরিয়াদ করে, প্রতিদিন আমাদের বিরুদ্ধে আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহর কাছে বলতে থাকে, মালিক আমাকে একটু অনুমতি দেন না। ওই কি অনুমতি চাস? আন আবতালিয়া ইবনে আদম ফি বাতনি, বুনি আদমকে, পুরা বুনি আদমকে আমার পেটে নিয়ে আসবো। পেটে নিতে পারে না জমিন, মাঝে মাঝে ধাক্কা দেয় না, দেখেন না, মাঝে মাঝে ধাক্কা দেয় তো, ভূমিকম্প দেখেন নাই? জমিনও মাঝে মাঝে ধাক্কা দিয়া বুঝিয়ে দেয়। কিন্তু আল্লাহ বলেন, না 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 না, আমি তো আমার বান্দার জন্য আসি, তোমার দরকার নাই। আমি তো বান্দাকে আমার হাতের ছোঁয়া দিয়া দিয়া বানাইছি। যেটা আমি বলতেছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে নিশ্চয় তৈরি করছেন, হাতের ছোঁয়া দিয়া তৈরি করছেন, আল্লাহর টেকনোলজি দিয়া বানাইছেন, আল্লাহর ব্র্যান্ড দিয়ে আমাদেরকে বানাইছেন। হায়, এমন নিঃস্ব তৈরি করছেন। প্রতি কদমে কদমে আমরা মোহতাজ আল্লাহ, প্রতি কদমে, প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে মোহতাজ।
এমন দুর্বল করে সৃষ্টি করছেন। আল্লাহ নিজেই বলতেছেন, যদি দুর্বল না হইতো তাহলে এই হাদিস কোনোদিন আসতো না। আল্লাহ নিজেই বলতেছেন, ওয়ালা লাকা সিন্নুন তাকতা, তুমি এমন দুর্বল ছিলা, এমন অবস্থায় তোমাদেরকে নিয়ে আসছিলাম, তুমি একটু অনুভূতি করে দেখো না। ওয়ালা লাকা সিন্নুন তাকতা, তোমার দাঁত ছিল না, কাটার কোনো প্রশ্নই ওঠে না। ওয়ালা লাকা উজনুন তাসমা, কান ছিল না, শোনার প্রশ্নই ওঠে না। এখন তো মানুষের কাছে গর্ব কইরা বলে বেড়ায় যে সবার কানে ফাঁকি দেওয়া যায়, আমার কানে ফাঁকি দেওয়া যায় না। বলে না, বলে না? কি বলেন, ঠান্ডা হয়ে গেছেন? বলে না, বলে না? এ কথা বলে পর্যন্ত সবার কান ফাঁকি দেওয়া যায়, আমার কান ফাঁকি দেওয়া যায় না। আল্লাহ বলেন, ও যুবক, তোমাকে তো ওইভাবে আমি সৃষ্টি করছি। ওয়ালা লাকা উজনুন তাসমা, কান ছিল, শ্রবণ শক্তি ছিল না। ওয়ালা লাকা লিসানুন তানতিক, আরে জবান ছিল, বলার ক্ষমতা তোমার ছিল না। ও আল্লাহ তুকাল বোকা, শুধু এতটুকু ক্ষমতা আমি তোমাকে দিছিলাম, তোমাকে শুধু কান্না শিখাইছিলাম, কান্না, কান্না। যদি আমি না শিখাইতাম তুমি কাঁদতেও পারতা না। আল্লাহ নিজেই বলতেছেন, আমি তোমাকে কান্না দেই নাই, আমি তো হ্যামেলিনের বাঁশি দিয়ে রাখছিলাম। হ্যামেলিনের বাঁশি বোঝেন? পড়ছেন কখনো? আমরা সেই ক্লাস 5-এ পড়ছি হ্যামেলিনের বাঁশিওয়ালা। পড়েন নাই? হ্যামেলিনের বাঁশিওয়ালা বাঁশি বাজাইতেছে, পুরা এলাকার ইঁদুর সব নদীতে ঝাঁপ দিছে। পড়ো নাই যুবকরা? হ্যামেলিনের বাঁশি, বাচ্চার কান্না, এটা কান্না না, এটা হ্যামেলিনের বাঁশি। যখন কান্নার সুর উঠাইছে, কাউকে তার জায়গায় থাকতে দেয় নাই আল্লাহ। সবার এক চিন্তা, বাচ্চা কান্দে কেন, বাচ্চা কাঁদে কেন, ঘুমায় না কেন? আল্লাহ নিজে বলেন, তুমি যতক্ষণ খাও নাই আমি কাউকে খাইতে দেই নাই, তুমি যতক্ষণ ঘুমাও নাই কাউকে ঘুমাইতে দেই নাই। এমন নিঃস্ব করে তোমাকে আমি সৃষ্টি করছি। আল্লাহ ও কথাই বলতেছেন, ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত ছিল ধরার ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও ছিল চলার ক্ষমতা ছিল না। হায় হায় হায়, কিছুই ছিল না, নিঃস্ব অবস্থায় আল্লাহ আমাকে সৃষ্টি করছেন, নিঃস্ব অবস্থায়।